আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন নিশ্চয়ই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি হচ্ছে একদমই ভিন্ন স্বাদের চিকেন রোস্টের রেসিপি। হতে পারে এটা আপনাদের ঈদ স্পেশাল অথবা এমনি অনুষ্ঠানেও করে নিতে পারবেন। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক।
তো
রোস্টটা তৈরি করার জন্য আগে একটা মশলা রেডি করে নেব। এখানে নিচে হচ্ছে ব্লেন্ডার জার, আর তার ভিতরে দিচ্ছি হচ্ছে এক কাপের থেকে একটু বেশি পেঁয়াজ কুচি, সাথে দিলাম হচ্ছে কাজু বাদাম। আপনার এখানে যে কোনো বাদাম দিয়ে হচ্ছে এই রোস্টটা তৈরি করে নিতে পারবেন।
সাথে
দিলাম অল্প একটু জয়ত্রী, খুব বেশি জয়ত্রী এখানে দেওয়া যাবে না। এখন দিলাম হচ্ছে কতগুলো কিশমিশ, কালো গোলমরিচ, সাথে দিলাম হচ্ছে শাহি জিরা। অবশ্যই এখানে শাহি জিরা দেবেন যদি রোস্টের ভালো টেস্ট পেতে চান। আর এখন এর ভিতরে দিলাম হচ্ছে 4-5 টুকরা এলাচ, আর একটু পানি দিয়ে হচ্ছে এটা ব্লেন্ডার করে নিব।
আর
এদিক থেকে আর একটা ব্লেন্ডার জার নিয়ে তাতে দিলাম হচ্ছে 1 কাপ পেঁয়াজ বেরেস্তা। অবশ্যই এখানে পেঁয়াজ বেরেস্তাটা দিবেন। এখন এগুলা ব্লেন্ডার করে নিব।
এখন
আর পেঁয়াজ বেরেস্তার ভিডিওটা আমি দেখাইনি, যেহেতু এটা সবাই করতে পারে।
রোস্ট
রোস্ট করার জন্য আমি এখানে নিচে হচ্ছে দুইটা মুরগি, আর মুরগিগুলো হচ্ছে রোস্টের সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন এর ভিতরে দিলাম হচ্ছে লবণ আর শুকনো মরিচের গুঁড়া। এখন হচ্ছে এই মাংসটা খুব ভালো করে মাখিয়ে নিব।
আমি
আমি এখানে মাংসে মরিচের গুঁড়া ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ফুড কালার দিতে পারেন।
তবে
তবে মরিচের গুঁড়া দিয়ে মাংসটা মাখালে বেশি ভালো লাগবে খেতে।
এক
এখন রোস্টটা রান্নার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিলাম হচ্ছে রান্নার তেল। আর এখানে তেলটা আমি একবারে বেশি দিয়ে দিছি, যেহেতু এই তেল দিয়েই হচ্ছে মাংসটা ভাজি করব এবং মশলাটাও রান্না করব। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরে এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিলাম মাংসগুলো ভাজি করার জন্য। মাংসটার যখন এক সাইডটা ভাজা হয়ে যাবে তখন অপর সাইডটা উল্টে দিব। আর মাংসটা আমি খুব কড়া করে ভাজবো না, এতে করে মাংসটা খেতে খুব বেশি একটা ভালো লাগবে না। মাংসটা হচ্ছে একটু নরম করে হচ্ছে ভেজে নিতে হবে। আপনারা হয়তো বুঝতে পারবেন মাংসটা দেখেই, তবে হয়তো অনেকেই ধারণা করতে পারেন যে মাংসটা খুব কড়া করে ভাজা হয়ে গেছে, কিন্তু মাংসটা এখানে আমি খুব কড়া করে ভাজিনি। মাংসটায় যে মরিচের গুঁড়াটা দিছি, যার কারণে হচ্ছে এখানে এই মাংসটা একটু লাল লাল দেখা যাচ্ছে।
আর
এই একইভাবে সব মাংসগুলো আমি ভেজে দিব। আপনারা অবশ্যই কিন্তু মাংসটা খুব বেশি কড়া করে ভাজবেন না, একটু নরম করে হচ্ছে মাংসটা ভেজে নেবেন, এতে করে মাংসটা খেতে অনেক বেশি ভালো হবে। আর শক্ত করে মাংস ভাজলে কিন্তু ওই মাংস খেতে ভালো লাগে না, রান্নার পরেও শক্ত শক্ত লাগে খেতে।
আমার
সব মাংসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে।
এক
এখন হচ্ছে মাংসটা রান্না করে নিব। আর রান্না করার জন্য কড়াইতে যে তেল আছে তার ভিতরে দিব হচ্ছে সেই ব্লেন্ডার করে নিয়ে মশলাগুলো।
এখানে আমি সব মশলাই দিছি।
সাথে দিলাম হচ্ছে 1 চামচ করে আদা রসুন জিরা বাটা, সাথে দিলাম হাফ চামচ করে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর এখানে লবণটা খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু মাংসে লবণ দেওয়া আছে। এখন এর ভিতরে দিলাম হচ্ছে উঁচু ভর্তি করে নিয়ে 2.5 চামচ টক দই। আর এই চামচটা কিন্তু একটু বড়, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন।
মেজারমেন্ট দিয়ে মাপলে 0.75 কাপের মতো হবে।
সাথে দিলাম ওই পরিমাণে টক মিষ্টি দই।
এখানে আপনারা টক মিষ্টি দইটাই ব্যবহার করবেন, মিষ্টি দই ব্যবহার করবেন না। সাথে দিলাম হচ্ছে ওই ব্লেন্ডার জারটা ধুয়ে একটু পানি, দিলাম হচ্ছে 2 টুকরা দারচিনি, 3টা তেজপাতা,
সাথে দিছি হচ্ছে কাবাব মশলা 6 থেকে 7টার মতো। এখানে আমি একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ দিছি দুইটা মুরগির জন্য, কিন্তু ভিডিওটা স্কিপ হয়ে গেছে, ওটা আর আমি দেখাতে পারিনি।
আপনারা অবশ্যই এখানে জয়ফলটা ব্যবহার করবেন।
এখন
এখন এর ভিতরে দিলাম হচ্ছে 4-5টার মতো কাঁচামরিচ, আর মরিচগুলোর মাঝখান থেকে আমি ভেঙে দিচ্ছি করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, প্লাস ঝালও হবে।
এতে
এখন হচ্ছে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। এমনভাবে কষাতে হবে যেন এর কাঁচা ভাবটা না থাকে। মশলা থেকে যখন তেলটা ফুটে যাবে ওই পর্যায়ে দিব হচ্ছে ভাজা মাংসগুলো।
এখন
এখন এই মাংসটা মশলার সাথে খুব ভালো করেই কষিয়ে নিব। অবশ্যই আপনারা মাংসটা এইভাবেই কষিয়ে নেবেন।
অনেক
অনেকেই আছে মশলাটা কষিয়ে পানি দিয়ে তারপর হচ্ছে মাংসটা দেয়, কিন্তু ওইভাবে মাংসটা খেতে কখনোই ভালো লাগে না। আপনারা অবশ্যই এইভাবেই কষিয়ে নেবেন।
আর মাংসটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন দিব হচ্ছে সেই পেঁয়াজ বেরেস্তাটা, যেটা আমি ব্লেন্ডার করে নিচ্ছি।
এই পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু মাংসটা কষানোর পরেই দেওয়া লাগবে, মাংসটা কষানোর আগে দেওয়া যাবে না। এটা দেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে মাংসের থেকে কতটা সুঘ্রাণ ছড়িয়ে গেছে। আর এই গোপন টিপসটা কিন্তু আপনাদের কেউই বলবে না। দেখুন এর গ্রেভিটা কেমন দেখতে হয়েছে। মাংসের সাথে মশলাটা একটু কষিয়ে নিয়ে মাংসটা রান্না করার জন্য দিলাম হচ্ছে ব্লেন্ডার জারটা ধুয়ে পানি।
যেহেতু
যেহেতু রোস্ট রান্না হচ্ছে সেহেতু শাহি ফ্লেভারের জন্য দিলাম হচ্ছে 1 চামচ কেওড়া জল, 2 চামচ হচ্ছে টমেটো সস, উঁচু ভর্তি করে নিয়ে 1 চামচ গুঁড়া দুধ। এখন হচ্ছে এই সব উপকরণ ভালো করে মিশিয়ে নিব মাংসের সাথে।
আর
আর মাংসটা রান্নার জন্য ঢেকে দিব। এদিক থেকে মাংসটা রান্না হতে থাক, ততক্ষণে আমি মাংস দেওয়ার জন্য একটা মাওয়া রেডি করে নিই। এখানে নিচে হচ্ছে কতগুলো পেঁয়াজ বেরেস্তা, সাথে দিছি হচ্ছে 1 চামচ গুঁড়া দুধ, আর সাথে দিছি হচ্ছে 1 চামচ চিনি। এখন হচ্ছে এই সব উপকরণ ভালো করে মাখিয়ে নিব। এখানে কিন্তু খুব বেশি চিনি ব্যবহার করা যাবে না, যেহেতু এটা রোস্ট তৈরি করা হচ্ছে। আমার এই সব উপকরণ খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন দেখি ঢাকনাটা তুলে মাংসের কি অবস্থা। এখানে আমি দিছি হচ্ছে 4 থেকে 5টার মতো আলু বুখারা। এখন হচ্ছে মাংসটা আরেকটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে এরপর হচ্ছে ঢেকে দিলাম পুরোপুরি রান্না হওয়ার জন্য। আমার রোস্টটা রান্নাও হয়ে এসেছে। এখন এর ভিতরে দিলাম হচ্ছে বিরিয়ানির সেন্ট 2-1 ফোঁটা। খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু এই সেন্টটা অনেক বেশি করা হয়ে থাকে। বাবুর্চিরা কিন্তু এই সেন্টটা ব্যবহার করে একটা শাহি ফ্লেভারের জন্য। এখন এর ভিতরে দিলাম হচ্ছে রোস্টটা যাতে আরো বেশি মজার হয় তার জন্য 1 চামচ ঘি, সাথে দিলাম হচ্ছে সেই মাওয়াটা। আর এই মাওয়াটা কিন্তু নামানোর পূর্বেই দেওয়া লাগবে, মানে রোস্টটা যখন নামাবেন ঠিক ওই পর্যায়ে হচ্ছে এই মাওয়াটা দিতে হবে। আর মাওয়াটা দিয়ে হচ্ছে নামিয়ে ফেলতে হবে। আমার রোস্টটা এখন পুরোপুরি কমপ্লিট। রোস্টটা একটা সার্ভিং ডিশে নামিয়ে নিলাম। আপনারা যদি একবার এইভাবে রোস্টটা তৈরি করে খান তাহলে আমার মনে হয় রেস্টুরেন্টে গিয়ে আর কখনোই রোস্ট খাবেন না।
আপনাদের
আপনাদের কাছে কোনো রেস্টুরেন্টের রোস্ট আর কখনোই ভালো লাগবে না খেতে। এই রোস্টটা খেতে এতটাই মজার, যখন আপনারা তৈরি করে খাবেন খেলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা মজার। আর শুধু আপনি না, যাকেই এই রোস্টটা তৈরি করে খাবেন সে আপনার কাছে রেসিপি জানতে চাইবে যে কিভাবে করলেন এই রোস্টটা। তো আশা করছি আজকের একটা পারফেক্ট রোস্টের রেসিপি দেখাতে পারছি। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করে অপরকে দেখারও সুযোগটা করে দিবেন। সেই সাথে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে এরকম দারুণ আর মজার রেসিপিতে। আল্লাহ হাফেজ।